Good morning my to family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি সকাল থেকে, যেহেতু গুড মর্নিং বলেছি মানে সকাল থেকে শুরু করেছি। আর কবুতরগুলো না আমার কলে আজকে দেখেন, অন্যান্য দিন তো আমার হাতের মধ্যে খাবার খায়, বাট আজকে ওরা আমার কলের মধ্যে উঠে খাবার খাচ্ছে। কি হয়েছে, আমি না এখানে চেয়ারের মধ্যে বসেছিলাম, তো ওরা বারবার আমার গায়ের মধ্যে উঠতেছিল। তো ভাবলাম দেখি একটু খাবার নেই, তো খাবারটা নিয়ে আমি কলের মধ্যেই হাতটা নিয়েছিলাম, তো কলের মধ্যে উঠে উঠে খাবার খাচ্ছে। আর এই যে একটা কবুতর না খুব বদমাশ, ও না অন্য কাউকে খাবারের সুযোগ দিচ্ছে না, ও একাই খাচ্ছে। কিন্তু এই যে আরেকটা যে আছে যে, এটা দুজনে মিলেই খাচ্ছে, দুজনের সঙ্গে ভালো সম্পর্ক, বাট ওগুলোকে খেতেই দিচ্ছে না। তো ভাবলাম একটু ক্যাপচার করি আর আপনাদের কাছে শেয়ার করি। আর এদিকে আমি কিন্তু লেবু মধু পানি নিয়ে এসেছিলাম ছাদে, অলরেডি আমার পানি একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এদেরকে খাবার খাওয়াচ্ছি এক হাতে আর আরেক হাতে মোবাইল, যার কারণে খাবার সেভাবে হয়নি। তো আমার বর বলতেছে তোমার পানির মধ্যে মুখে দিবে। এই যে খেয়াল করেন ওখানে মগটা রেখে দিয়েছি আমি, আমার পানি ঠান্ডা হয়ে গিয়েছে মেবি। আর এদিকে আমাদের বাসার নিচে কাজ চলতেছে, তো মিস্ত্রি চলে এসেছে, তো আমার বর দেখিয়ে দিচ্ছে এই রুমটা আমাদের ভেঙে দিবে, তো ওটারই কাজ চলতেছে। মেবি হয়তো বা আজকে ভয়েস দেওয়ার সময় সাউন্ড আপনারা পেতে পারেন, এজন্য সরি। আর এদিকে কয়েকদিন আগে আমি দেখিয়েছিলাম আমাদের কাঁঠাল গাছের পাতা বিক্রি হয়ে গিয়েছে, তো সব পাতা নিয়ে গিয়েছে। গাছটাতে একদম ডাল আছে, ওরকম পাতা আগের মতো নাই। আর আম গাছের পাতাগুলো কেন জানি পুড়ে পুড়ে গিয়েছে, হয়তো বা অতিরিক্ত রোদের কারণে। এই গাছটার নাম পেন্সিল ক্যাকটাস বা দুধ ব্রাশ। তো এটা আমার ননদ বলেছে যে ভাবি একটা আমাকে দিও তো। তো আমি এগুলো কিন্তু বাঁশের মধ্যে লাগিয়েছিলাম, আর এগুলো না ডাল ভেঙে হচ্ছে লাগিয়ে দিলেই হয়ে যায়। তো বাসায় যখন কাজ চলতেছিল তখন বাঁশ বেঁচে গিয়েছিল, তো সেই বাঁশ আমি হচ্ছে গিরায় গিরায় কেটে তারপরে ওই বাঁশের মধ্যে লাগিয়ে দিয়েছি। তো দেন এখন কত সুন্দর হয়ে গিয়েছে।
তো সেজো আপু আজকে যাবে, তো সেজো আপু বললো যে ভাবি আমাকে একটা এখান থেকে দিও তো। তো আমি একটা বের করে নিলাম। আর এদিকে খেয়াল করেছেন আপনারা, সরিষা গাছে সরিষা ফুল ফুটেছে। আসলে কি হয়েছে, কবুতর তো আমাদের সরিষা খায়, তো সরিষা পড়ে গিয়েছিল, আমি ওখানে ঝেড়ে দিয়েছিলাম, তো ওই গাছের গোড়ার মধ্যে সরিষা গাছ হয়েছে, দেন ফুলও ফুটেছে। আর সেজো আপু বলেছে বাগান বিলাসের ডাল দিতে। আমি আদৌ জানি না বাগান বিলাসের ডাল দিয়ে গাছ হয় কি না, যেহেতু সেজো আপু বলল তো কিছু ডালও কাটিং করে নেব। ও চেয়েছে ওই যে আমি ইন্ডিয়া থেকে দুটো গাছ নিয়ে এসেছিলাম, একটা ইয়েলো কালারের আর একটা অরেঞ্জ কালারের, সে দুটো গাছের ডাল চেয়েছে। আর ওর অলরেডি দুটো নাকি বাগান বিলাসের গাছ আছে, এই যে লাল কালারের যেটা সেটা ওর আছে। তো এটা না, আমি যে দুটো ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি সে দুটো ডাল কেটে নিলাম। এই যে একদম নিচে চলে এসেছে, আপনারা খেয়াল করেন, এই যে একদম নিচতলা থেকে তিনতলায় চলে গিয়েছে আমাদের বাগান বিলাস, যেটা আপনারা ছাদে সবসময় দেখেন। আর আমি দোতলা থেকে ওই যে নিচের ঘরটা যে ভেঙে দিচ্ছে সেটা দেখতেছি। পেন্সিল ক্যাকটাস বা দুধ ব্রাশ, আসলে এই ডালটা ভেঙে দিলে না দুধের মতো একটা আঠা বের হয়, যার কারণে দুধ ব্রাশও বলে। তো গাছটা যেহেতু একটুতে ভেঙে যায়, তো আমি খুব ভালোভাবে এটা প্যাকিং করে দিচ্ছি। গাছের প্রতি যেহেতু আমার অনেক মায়া, আমি চাই না যে গাছটা নিয়ে যাওয়ার সময় নষ্ট হয়ে যাক, এজন্য খুব যত্ন সহকারে এটা প্যাকিং করে দিচ্ছি। আর ছাদে আজকে অনেক রোদ ছিল, আমি বেশিক্ষণ ছাদে থাকতেই পারিনি। গাছ নিতে গিয়ে মনে হচ্ছে যে একদম গা পুড়ে যাচ্ছে। তো সেজপু সহ আমরা গিয়েছিলাম। তো সেজপু এখন শাওয়ার নিয়ে নিয়েছে, সে নামাজ পড়ে খেয়ে দিয়ে চলে যাবে। আর গত কয়েকদিন ধরে কিন্তু আমরা দোতলায় খাওয়া দাওয়া করতেছি, যার কারণে রান্নাবান্না থেকে আমার একদম ছুটি। আমার ছোট যাই সব কিছু করতেছে, জাস্ট আমি খাওয়ার সময় এসে খাবার খাই। আর এদিকে একটু ছোলা দিয়ে, এটা সালাদও বলা যায়, এইভাবে মেখে খেলে কিন্তু বেশ ভালো লাগে। ছোলা, গাজর, টমেটো, তারপরে শসা, পেঁয়াজ, মরিচ, বিট লবণ সব কিছু, সরিষা তেল সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিলে এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এভাবে তুর্য খেতে বেশ পছন্দ করে, আমি মাঝে মাঝে এভাবে মেখে দিই। আর তুরাবি আবার মুড়ি দিয়ে খেতে পছন্দ করে। তো এদিকে আলহামদুলিল্লাহ সেজপু বাবা আর তুর্য আর আমার সেজ ননদের ছেলে প্রত্যয়, ওরা খাবার খেয়েছে আর এখন যাচ্ছে চলে। আসলে বিদায়ের সময়টা একটু খুব খারাপ লাগে। তো যাই হোক, যার যার সংসার তার সংসারে তো ফিরে যেতেই হবে। তো সেজপু আসার পরে খুব সুন্দর মুহূর্ত সে আমাদেরকে এবার দিয়ে গিয়েছে। আসলে দিনগুলো খুব ভালোভাবে কেটে গিয়েছে।
সেজো আপু বলতেছে, ভাবি আমি তুর্যকে নিয়ে যাই, ওকে কোলে করে বসিয়ে নিয়ে যাবো, ও যে শুকনো আমার কোলেই সুন্দরভাবে বসে যেতে পারবে। তো যাই হোক, তুর্য আর ছোট ভাই যাচ্ছে রেল স্টেশনে তাদেরকে পৌঁছে দেওয়ার জন্য।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ বাবা।
2:20-এ তাদের ট্রেন।
ঠিক আছে বাবা, যাও, হ্যাঁ ভালোভাবে থাকো।
তো ছোট ভাই এদিকে মজা করতেছে, বলতেছে যে ভাবি আমাকে তুমি ক্যামেরায় নিয়েছো তো?
ঠিক আছে, আল্লাহ হাফেজ। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
আসলে আমি ভয়েসটা রেখে দিতে চেয়েছিলাম, বাট এই যে নিচে যে কাজ চলতেছে যার কারণে অনেক সাউন্ড হচ্ছে। তো আপনারা খেয়াল করেছেন এক সাইড কিন্তু পুরাটাই ভেঙে দিয়েছে, আর কি অবস্থা হয়ে আছে একদম। এক তো শীতের দিন, ওয়েদার এমনিতেই রুক্ষ, তারপরে এই যে ভাঙাভাঙি ধুলোর কাজ, আরও একদম কি অবস্থা হয়ে আছে। যাই হোক, গত কয়েকদিন আগে আমি দেখিয়েছিলাম আমাদের বিল্ডিংয়ের নিচতলায় যে কাজ চলতেছিল, পার্টিশন দেওয়া হচ্ছিল, সেটার কি অবস্থা এটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে পুরো একদম ব্লক করে দিয়েছে, এখন কিন্তু খুব সুন্দরভাবে একদম 2 ইউনিট হয়ে গিয়েছে, আর এখন ভাড়া পেতেও সমস্যা হবে না। আমাদের ফ্ল্যাটটা ছিল 4 রুমের, এখন যেহেতু পার্টিশন দেওয়া হয়েছে তো দুটো দুটো রুম, তো এখন আমার মনে হয় ভাড়াটিয়া খুব সহজেই বাসা পছন্দ করবে। আগে পছন্দ করতো, কিন্তু বিশাল বড় বড় রুম, আবার 4টা রুম নিয়ে ভাড়াটিয়ারা আসলে এত বড় ফ্ল্যাট নিয়ে থাকতে চায় না। যাই হোক, এখন আমার মনে হয় আমরা ভাড়াটিয়া খুব তাড়াতাড়ি পেয়ে যাব। যে বিল্ডিংয়ের অংশটা আমাদের ভাঙা পড়তেছে এটা কিন্তু টেম্পোরারি ছিল, তো এখন এটা যেহেতু ভাঙা পড়তেছে আমার মেয়ে বুঝতে পারতেছে না, তো ওর বাবা ওকে একটু বুঝিয়ে দিচ্ছে। আর আমি দরজাটা লাগিয়ে দিলাম, চলে যাব এখন, কারণ শাওয়ার নামাজ সব বাকি আছে। আর তুর্য আর ছোটো ভাই যেহেতু রেল স্টেশনে গিয়েছে, ওরা আসার পরেই আমরা খাবার খাবো। আর বাবা তো খেয়েছে। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে লাইক করে দিন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এদিকে বাবা যাচ্ছে ছাদে, তো বাবা আমাকে বলছে চলো ছাদে যাই। তো আমি বাবাকে বললাম না বাবা এখন তো খাবো, আর আমরা যাচ্ছি নিচে, কারণ আমি তো ভিডিও শুরুতেই বলেছিলাম যে রান্নাবান্না থেকে আমার একদম ছুটি। গত কয়েকদিন ধরে আমার ছোটো যাই রান্নাবান্না করতেছে, আর আমাদের খাওয়া দাওয়া সব কিছু একদম নিচেই হচ্ছে। তো নিচে চলে এসেছি, কারণ তুর্য আর ছোটো ভাই রেল স্টেশন থেকে এসেছে। আমরা এখন নিচে খাওয়া দাওয়া করব দুপুরে। তো দুপুরের মেনুতে আমাদের ছিল সরিষা শাক, পোড়া বেগুনের ভর্তা, তারপর ফুলকপি, আলু, টমেটো দিয়ে রুই মাছের ঝোল, সব আমার পছন্দের খাবার। আর আমার ছোট যা কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে।
তো আমরা খেতে খেতে ভিডিওর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? তো আপনারা খেয়াল করেছেন আমার প্লেটটা আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। তো খুব মজা করে আলহামদুলিল্লাহ আজকে আমরা খাবার খেলাম। তো আমার খাবার কিন্তু অনেক আগে শেষ হয়ে গিয়েছিল। আমার বর খাচ্ছিল মাছের মাথা, আমি তার থেকে নিয়ে নিয়ে খাবার খাচ্ছিলাম, যেহেতু আমরা খাচ্ছি আর গল্প করতেছি। তো আমার কাছে না এই সময়গুলো লাইফের সব থেকে কোয়ালিটি টাইম মনে হয়। তো আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।